ছোট্ট বন্ধুরা, তারপর সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছে তোমাদের গল্প দিদি একটা গল্প নিয়ে। আচ্ছা, ঠাম্মার কাছে তোমরা কি গল্প শোনো? এখন আর ওই ঠাম্মারও তো ফ্ল্যাট বাড়িতে বেশিরভাগ থাকেই না, তাই না বলো? সবার ঠাম্মার কথা বলছি না, কারো কারো। সেই জন্য ওই রূপকথার গল্প শোনা হয় না। হ্যাঁ, তো দুঃখ করো না, গল্প দিদি যখন আছে তোমাদের আমি তোমাদের গল্প দিদি তোমাদের রূপকথার গল্প শোনাবেই। হ্যাঁ, তো চলো, রূপকথার সেই দেশের নাম কি বলো তো? ঝঙ্কারপুর। আর ঝঙ্কারপুরের রাজকুমার, সেই রাজকুমার তো ভীষণ ভালো, খুবই ভালো। তো চলো একটু একটু করে এগোই, গল্পটা বলি তোমাদের। তো গল্পটা কিন্তু আমারই লেখা। হ্যাঁ, তো পর্ষিয়াকে তোমরা চেনো। পর্ষিয়া ও ঠাম্মার কাছে যেই গল্প শুনতে চায়, ঠাম্মা অমনি বলে, কি বলে? এক দেশে ছিল এক মস্ত রাজা। অমনি পর্ষিয়া রেগে কাঁই, বলবে, ঠাম্মা তোমাকে গল্প বলতে হবে না, তুমি কি রাজা রাজপুত্রের গল্প ছাড়া কিচ্ছু জানো না? তো ঠাম্মার একটু মন খারাপ হলো, বললো বেশ তুমি শোনো না, আমি তাহলে মহাভারত পড়ি। আর সেদিনও তো বৃষ্টির দিন ছিল, ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। ঠাম্মার গলা জড়িয়ে ধরে, স্কুল ছুটি, ঠাম্মার গলা জড়িয়ে ধরে পর্ষিয়া বলল, না না রাগ করো না, ঠিক আছে ঠিক আছে, তুমি হচ্ছে বলো। ঠাম্মাকে রাগাতেও পর্ষিয়ার খুব ভালো লাগে। নাতনির ঠাম্মা বা ওই যে নাতি নাতনি সবাই ঠাম্মা দিদিমার সঙ্গে গল্প করতে মজা করতে খুব ভালোবাসে, তাই না? তোমরাও বাসো আমি জানি। তো যাই হোক, ঠাম্মা বলছে কি, এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময়ে ঠাম্মা যে গ্রামে থাকতো, এখন না হয় শহরে থাকে, সেই গ্রামে না এই বর্ষার সময় খুব অসুবিধা হতো। কি বলো তো, সেই যে উইয়ের ঢিপি, তার থেকে বৃষ্টির দিনে সন্ধ্যেবেলা পিলপিল পিলপিল করে পাখাওয়ালা সব উই বেরিয়ে পড়তো, আর পিঁপড়ের দল খাওয়ার জন্য ভিড় জমাতো। আর তখন তো কারেন্ট ছিল না, ল্যাম্প, লম্ফ, গ্রাম্য ভাষায় বলে লম্ফ, আর হ্যারিকেন, কুপি এইরকম। তা সেইগুলোর জন্য ঠাম্মাদের রান্নাবান্না করতেও খুব সমস্যা হতো। তারপরে কি ছিল বলো তো, রাতে যাদের নাম করতে নেই, তাদের বলে রাতে লতা, মানে সাপ। সাপ বেরোতো, যে সে সাপ নয়, বিষাক্ত। এখনও গ্রামে এই বর্ষা হলেই সবাই খুব ভয়ে থাকে। বর্ষায় যে ঘাসগুলো সব বড় হয়ে যায়, তার মধ্যে অনেক সাপ টাপ লুকিয়ে থাকে। তো যাই হোক, কিন্তু একটা কথা কি তোমরা জানো, নিউজিল্যান্ড আর আয়ারল্যান্ডে কোনো সাপ নেই। হ্যাঁ, তো এই যে রূপকথার গল্পটা বলছি, এই গল্পেও যে দেশের কথা বলছি সেই দেশেও কোনো সাপ নেই। তো সেই সাপ নেই, সাপ ছিল না, সাপ এলো, আবার সাপ চলে গেল কি করে, সেইটাই তোমাদের শোনাবো। তো যাই হোক, তখন আর কি ঠাম্মা গল্প শুরু করলো। ঝঙ্কারপুরে পাশেই ছিল একটা দুষ্টু রাজার দেশ। কিছুতেই রাজা এদের সঙ্গে যুদ্ধ করে তাদের সঙ্গে পারছিল না, সেই জন্যে রাগ করে ওদের দেশ থেকে যত সাপ পাহাড় পেরিয়ে ওই ঈগল পাখিকে দিয়ে, সেই ঈগল পাখি তো সাপ ধরতে পারে, সব ঝপঝপ করে সাপ ওই ঝঙ্কারপুরের উঠোনে প্রত্যেক বাড়িতে টাড়িতে সব ফেলে দিতে লাগলো। গ্রামবাসীরা তো আর নগরবাসীরা সকালবেলা দরজা খুলে দেখে অবাক, ও মা গো, কিলবিল করছে সাপ, কী হবে গো, কী হবে। তখন কয়েকজন তো সাপের কামড় জানো তো মারাও গেল। আর ঝঙ্কারপুরের রাজকুমার খোলা তরোয়াল হাতে বেরিয়ে পড়লো সাপদের জব্দ করতে। আর রাজামশাই মন্ত্রী টন্ত্রী নিয়ে বসে গেল মিটিংয়ে, সভা করতে, কি করে এই জব্দ করা যায়। তা আর রাজকুমার তো তখন টকবগে তরুণ, রাজকুমার ঘোড়ায় চড়ে যেতে যেতে যত সাপ দেখলো সবাই করে ঘ্যাচ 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 করে মুন্ডু কেটে দিল। সারা গায়ে রক্ত মাখা, ক্লান্ত হয়ে একটা বকুল গাছের ছায়ায় ঘাসের উপরে রাজকুমার বসে পড়েছে। রাজকুমার এতটাই ক্লান্ত ছিল যে কখন তার চোখের পাতা বুজে এসেছে টেরই পায়নি। হঠাৎ একটা খসখস হিসিস শব্দ শুনে চোখ খুলে দেখে সামনে সাক্ষাৎ মৃত্যু। 17-18 ফুটের একটা গোখরোর গলা কামড়ে ধরে আছে বেজি। সাপ আর বেজি দুজনে লড়াই করছে। রাজকুমার তো সঙ্গে সঙ্গে তরোয়াল হাতে নিয়ে একদম এরম করে দাঁড়ালো। তারপরে ওর মধ্যে থেকেই সাপটা খুব কষ্ট করে বলল, আমাকে বাঁচান কুমার, আমাকে বাঁচান, আমি নাগিন কন্যা, আমি আপনাদের দেশে এরকম করতে আসিনি, আমি সব ঘটনা বলছি, আমাকে আগে বেজির হাত থেকে বাঁচান। তা বেজি ছেড়ে দিল রাজকুমারের কথায়। তখন বলল যে আমার না জানেন তো গলায় একটা ঘা হয়েছে অনেক দিন ধরে, তো এখন এই বেজি কামড়ে দিয়েছে, আমি আর বোধহয় কথা বলতে পারবো না, আমার গলা বন্ধ হয়ে আসছে। যদি আপনি ওই উত্তর দিকে সেই একটা দেশ আছে, সেখানে এই গলার রোগ সারানোর একটা গাছ আছে, সেই গাছের পাতার দুপোঁটা রস দিলে আমার গলা ভালো হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, আপনার দেশ থেকে সব সাপ নিয়ে আমি চলে যাব। তারপরে কী হলো, কুশল কুমার, ঝঙ্কারপুরের রাজকুমার, সে সঙ্গে সঙ্গে টকবক টকবক করে গা হাত পা তো বাড়ি গিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করলো। আর বেজি তো মাটিতে গড়াগড়ি দিয়ে ওদের গা পরিষ্কার করে, ধুলোই গড়াগড়ি দিয়ে দিয়ে রাজকুমারের সাথে বেজিও চললো। ওমা, যাচ্ছে তো যাচ্ছেই, ভালো কথা, যেতে যেতে তো রাত হয়ে গেল। দেখে কি দুধ সাদা নদী, একদম অনেক বড় চওড়া নদীতে তো একটাও মাঝি নেই, কি হবে? অনেক ভালো করে লক্ষ্য করে তাকিয়ে দেখে একটা ছোট পাতার নৌকো আসছে। তার সেই পাতার নৌকাটা চালাচ্ছে একটা বড় পিঁপড়ে। সে পিঁপড়ের মাথায় আবার পাগড়ি আছে। তো রাজকুমার তো একটু অবাক হয়ে গেল, বাবা এই যে এ আসছে, এ কি আমাকে পার করতে পারবে? পিঁপড়ে বলল, রাজকুমার ভয় নেই, আমি আছি, চলে আসুন আমার নৌকায়, আমি সবাইকে শুদ্ধ পার করে দেব। ঠিক তাই তো হলো। রাজকুমার বসতে না বসতেই চোখের পলকে ওই পারে চলে গেল। ওই পারে গিয়ে দেখে সেই সোনার চূড়োওয়ালা রাজপ্রাসাদ। কিন্তু রাজপ্রাসাদে তো প্রচুর প্রহরা, কি করে ঢুকবে? তখন ওই পিঁপড়েও তো সাথে গেল রাজকুমারের সাথে। তখন হচ্ছে বেজি বলল, চিন্তা করবেন না, আমি একটা ব্যবস্থা করছি, তাতে ওই ইয়ে যারা ছিল প্রহরী ছিল দরজা খুলবে আর আপনি দৌড়ে ভেতরে ঢুকে যাবেন। তাই হলো। কি হলো, যেই না ঠুকঠুক ঠুকঠুক করে দরজায় বেজি ধাক্কা দিচ্ছিল, প্রহরীরা দরজা হাট করে খুলে দেখতে শুরু করলো এদিকে ওদিকে কেউ আছে কিনা। আর রাজকুমার দৌড়ে গেল। আর বেজি তো সে তো সাংঘাতিক কাণ্ড, পিঁপড়ে একজনের নাকের মধ্যে ঢুকে গেল, গোপের মধ্যে ঢুকে গেল। তারা তো চিৎকার করে ইয়ে করছে। আর এই সুযোগে তো রাজকুমার চলে গেছে। গিয়ে দেখে বিশাল বড় বাগান, কিন্তু সে গাছ তো চেনে না, তাই না? আর বাগানে কি ফুলের দোলনায় সুন্দরী মেয়ে বসে আছে। সুন্দরী মেয়েটা কে বলো তো? ওই তো ওই দেশের রাজকন্যা। রাজকন্যা বলল যে যে তুমি কে, এরকম কেন এসেছো আমাদের দেশে, তোমাকে এখনই দাঁড়াও, তোমার ব্যবস্থা করা হচ্ছে। তা তো তখনই উনি আচ্ছা আমাদের রাজকুমার খুব ভালো ছড়া বলতে পারতো, কি বললো জানো? রূপবতী রাজকন্যা বুদ্ধিমতী তুমি, ভয়ঙ্কর বিপদে পড়ে ছুঁই পূর্ণভূমি। ঝঙ্কারপুর আমার দেশ, 7 যোজন দূর, প্রজার সুখে রাজার সুখ শান্তি সুমধুর। নিকষ কালো পাহাড়পুরি দুষ্টু রাজা থাকে, সুখ শান্তি শেষ করতে নাগ নাগিনী ডাকে। বিপদে পড়ে এসেছি আমি, কৃপা করো কন্যা, কণ্ঠজীবী গাছের পাতা দাও তুমি পূর্ণা। রাজকন্যা বলল, দিতে পারি, তবে তার আগে তোমাকে পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় পাশ করলে তবে তুমি সেই পাতা পাবে, আর সেই সাথে পাবে আমাকে। চলো দেখি রসুই ঘরে চোখ থাকবে বাঁধা, গন্ধ সুখে বলতে হবে কি দিয়ে তা রাধা। না পারলে তোমার সাথে বিয়ে দেবো দাসীর, থেকো বাছা ঘর জামাই, রাজি না হলে ফাঁসি। তারপরে যা কাণ্ড হলো, রাজকুমারের চোখ তো বেঁধে দিল, কিন্তু সঙ্গে ছিল তো পিঁপড়ে। পিঁপড়ে রান্নাঘরে ঘোরাঘুরি করে, ও তো সব খাবারের গন্ধ টন্ধ জানে। উমা সব কিছু ঠিক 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 করে বলে দিল। বলে দিলেই রাজকুমারী তো ভীষণ খুশি হয়ে গেল। হ্যাঁ, তো তারপরে হচ্ছে পাশ করে গেল। এবার আবার কি, 1 নম্বর পরীক্ষায় পাশ করলে হবে না, 2 নম্বর পরীক্ষা আছে। সামনে একটা বটগাছ ছিল, সেই বটগাছটা দেখিয়ে বলল, ওর ভেতরে একটা সুড়ঙ্গ আছে গোড়ায়, সেই সুড়ঙ্গে ঢুকে তুমি কি করবে, একটা ওখানে সুড়ঙ্গ করবে, সুড়ঙ্গ নেই, সেই সুড়ঙ্গে ঢুকে একটা বাক্স আছে, সেইটা তুলে নিয়ে এসে আমার হাতে দেবে। কি করে সুড়ঙ্গ করবে আর কি করে ঢুকবে এক রাতের মধ্যে? বেজি বলল, কোনো চিন্তা নেই রাজকুমার, আমি আছি। বলে বেজি সেই রাতে সুড়ঙ্গ খুঁড়ে বাক্স এনে কুশল কুমারের হাতে দিল। বাক্স খুলে রাজকন্যা দেখলো সেই হীরের আংটি ঝলমল করছে। রাজকন্যা বলল, এবার এই তৃতীয় পরীক্ষা, এই আংটি যদি তোমার ডান হাতের এই মধ্যমাতে ঢুকে যায় তবেই বুঝবো তুমি সব পরীক্ষায় পাশ করে গিয়েছো। তার ফলে তোমার সঙ্গে আমি ঝঙ্কারপুরে যাব, আর যাবার পথে ওই যে দুধ সাদা নদীর জল নিয়ে যাব, যারা মারা গেছিলো তাদের গায়ে ছিটিয়ে দিলে তারা সবাই বেঁচে যাবে। তখন হচ্ছে পর্ষিয়া তো কি, তোমাদেরও তো চোখ বড় বড় হয়ে গেছে, পর্ষিয়ারও চোখ বড় বড় হয়ে গেছে। ও বড় বড় চোখ করে গল্প শুনছে। ও বললো, ঠাম্মা, রাজপুত্রের বিয়ে হলো? হ্যাঁ হলো তো, সে কি ধুমধাম। বাজনার শব্দ গিয়ে পৌঁছলো 7 যোজন দূরে ঝঙ্কারপুরে। রাজকন্যার মনটি জিতে ফিরল কুমার ঘরে, সুস্থ হলো নাগিন রানী কণ্ঠজীবীর বরে। পিঁপড়ে মাঝি পাগড়ি খুলে সেলাম দিল ঠুকে, বেজি কুমার মেডেল পরে সাহেবি চালে বুকে। নাগিন কন্যা ভালো হতেই বলল গলা তুলে, ভালো থেকো কুশল কুমার, মন্দ যাও ভুলে। বরণ করে বধূমাতাকে রানী নিলেন কোলে, নোটে গাছটি মুড়িয়ে গেল গল্প শেষ হলে। টাটা।